বিক্রি করতেছি একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস। এগুলো কেমন আজকের?
এটা আজকে বয়স তিরিশ দিন হবে, চল্লিশ টাকা পিস।
তিরিশ দিন। আর নিচে চল্লিশ টাকা পিস।
এটা ডিম পাড়তেছে রানে, এটা আজকে তিনশো টাকা পিস।
ডিম পাড়তেছে রানিং, রানিং গুড়া তিনশো টাকা পিস। আর নিচেও দুই আড়াই কেজি হবে। আর এগুলোর খাবার কি? অনেকেই কোয়েল পাখির ডিম কোথায় পাওয়া যায়, কোয়েল পাখির ডিম তার আপনারা ভাইয়ের কাছে থেকেই নিতে পারবেন। এগুলো কি সোনালি স্টেডার, এগুলোর আজকের বাজার কেমন?
এগুলো সোনালি স্ট্যাটাস,
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি নিমতলি পাইকারি মার্কেটে। এখানে হাঁস, মুরগি, কোয়েল, ফাউমি এবং বিভিন্ন জাতের মুরগি পাওয়া যায়। আজকে আমরা চলে এসেছি সকাল সকাল। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে এই বাজারের দামগুলো উঠানামা করে। এটি একটি অস্থায়ী বাজার। তো এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যেই পর্যন্ত সূর্য না ডুবে সেই পর্যন্ত কেনা বেচা করা হয়। তাই আপনারা যারা অধিক পরিমাণে নিতে ইচ্ছুক তারা সকাল সকাল চলে আসবেন। সকাল সকাল অনেক সুন্দর ভালো কোয়ালিটির মুরগিগুলো থাকে। তো পুরা বাংলাদেশ থেকে এখানে এসে ক্রেতা এবং পুরা বাংলাদেশ থেকে এখানে বিক্রেতারা আসে তাদের মাল বিক্রি করার জন্য। তাদের খামার এবং তাদের দোকানের লোকেশনগুলো দেওয়া দেওয়া থাকবে। তো যারা ভিডিওতে প্রথম নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন। বিভিন্ন হাট রিলেটেড এবং নিমতলি এবং বিভিন্ন পাইকারি বাজারে দরদাম সম্পর্কে আপডেট থাকার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমাদের নিমতলেরই এক বড় ভাই, আমাদের ব্যবসায়ী মোটামুটি, আর তার খামারের কিছু আজকে আইটেমগুলো দেখব। এখানে কোয়েল আছে বিভিন্ন রকমের, এখানে গলাচিলা মুরগি রয়েছে, বিভিন্ন আইটেম রয়েছে ভাইয়ের কাছে। তো আজকে আমরা ভাই থেকে তার লোকেশনটা এবং তার খামারের কী কী আইটেম রয়েছে সেগুলোর সম্পর্কে, দাম সম্পর্কে জানবো। আপনারা জানেন প্রতি সপ্তাহে এই দামগুলো ওঠানামা করে। তো যারা দামগুলো সম্পর্কে আপডেট থাকার জন্য আপডেট থাকতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন এবং আমার এই বড় ভাই থেকে নেওয়ার চেষ্টা করবেন। ভাই সবচেয়ে থেকে কম দামে দেওয়ার চেষ্টা করে। এখানে এখানে অনেকগুলো দোকান রয়েছে, তাদের মাঝখানেই ভাইয়ের দোকান। তো সবাই তো আর একই মাল বিক্রি করে না, ভাইয়ের থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ভাই অনেক সুন্দর, সুস্থ এবং ভালো কোয়ালিটির বাচ্চা নিয়ে আসে। আপনারা অনেকেই বলেন যে এখান থেকে মুরগি বা কোয়েলগুলো নিলে বাঁচাতে পারেন না, তারা ভাই থেকে ভ্যাকসিন করা থাকে ভাইয়ের সবগুলো মুরগি এবং কোয়েলগুলো বিভিন্ন রকমের সাদা কোয়েলও রয়েছে।
সাদা কোয়েল আছে।
তো এক সাইড থেকে আমরা শুরু করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই এখানে আজকে আইটেমগুলো কি কি আনছেন আজকে?
আজকে তো আছে আপনার কোয়েল পাখি আছে, মুরগি আছে, টাইগার মুরগি আছে, গলাশিলা মুরগি আছে, আজকে আবার আপনার ডিম পাড়া সাদা পাখি আছে, কোয়েল পাখি।
তো ভাই এখান থেকে এক সাইড থেকে শুরু করি। এখানে যে কোয়েলগুলো রয়েছে এই কোয়েলগুলোর আজকের বাজার কেমন?
এটা আজকে বিক্রি করতেছি তিরিশ টাকা।
টাকা পিস,
এক শুধু শুধু ষাট টাকা জোড়া।
শুধু তিরিশ টাকা, ষাট টাকা জোড়া।
এগুলো বয়স কেমন আজকের?
এটা আজকে বয়স তিরিশ দিন হবে।
তিরিশ দিন। আর নিচের গুলো তো মোটামুটি একই বয়সের।
একই একই সবগুলো একই, একবারে নিচ।
একবার নিচ পর্যন্ত অনেক কালেকশন আছে, যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসবেন। যারা অধিক পরিমাণে নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করে বা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তার থেকে যোগাযোগ করে নিতে পারেন। ভাই সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এক একটা কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। তো বাজারে আপনারা আসবেন, দেখে শুনেই নেবেন। আর ভাইয়ের দোকানটা একশো পার্সেন্ট আসবেন আপনারা, মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। তো ভাই আর কি কি আছে আপনার?
যে এদিকে গলাশিলা মুরগি আছে, হাইব্রিড গলাশিলা বলে এটাকে।
এটাকে হাইব্রিড গলা চিলা বলে। এগুলোর আজকের বাজার কেমন?
এটা আজকে বিক্রি করতেছি একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস। এগুলো তো ভ্যাকসিন মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট।
আর বয়সটা কেমন মোটামুটি?
এটার বয়স আছে তিরিশ দিন।
এটা বয়স তিরিশ দিন। এটা কত কেজি পর্যন্ত হবে?
এগুলো এক একটা দুই আড়াই কেজি হবে।
দুই আড়াই কেজি হবে। আর এগুলোর খাবার কি বর্তমান?
এটা খাবার সব এখন আপাতত ফিট খাওয়াইতে হবে আরো দশ পনেরো দিন, এরপরে আপনি সব খাবারই খাবে।
কি
এরা ন্যাচারাল খাবার খায়।
জি ভাই অনেক সুন্দর।
এই যে আরো আছে নিচে
আর অধিক অনেক রয়েছে, যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসবেন, অনেক পরিমাণে রয়েছে। আর যারা ঢাকা সাদা কোয়েল পাখিগুলো আজকের বাজার কেমন?
সাদা কোয়েল পাখি আছে। এটা হলো আজকে এর বাজার, এটা বিক্রি করতেছি চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস।
এটা ডিম পাড়তেছে রানিং।
ডিম পাড়তাছে রানিং, রানিং গুড়া।
হ্যাঁ হ্যাঁ
আর এখানেরটাও তো সেম মোটামুটি না, অনেক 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 রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একই একই।
ভাই আপনার লোকেশনটা একটু বলে দিতেন যারা নিতে ইচ্ছুক।
এদিকে টাইগার মুরগি আছে, টাইগার কাদারনাথ আছে, এই যে কাদারনাথ আছে।
মাশাল্লাহ কাদারনাথ রয়েছে, অনেক সুন্দর।
এই যে এদিকে আছে।
কাদারনাথের তো ভাই, কাদারনাথের তো হাড্ডি গোস মোস সব কালো থাকে মোটামুটি।
হুম, সবই কালো থাকবে। হ্যাঁ,
আর এই আজকের বাজার কাদারনাথ গুলো কেমন রাখতেছেন?
এটা বিক্রি করতেছি আজকে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
পিস।
আর নিচেও কিছু
এটা হলো টাইগার, টাইগার
মাশাল্লাহ অনেক সুন্দর টাইগার। তো টাইগার গুলোর বয়স কেমন আজকে?
টাইগার আজকে আঠারো দিন।
আঠেরো দিন। এগুলোর কি ভ্যাকসিন কমপ্লিট হয়েছে মোটামুটি?
হ্যাঁ, ভ্যাকসিন দুইটা দেওয়া আছে।
ভ্যাকসিন দুটো দেওয়া আছে। আজকে বাজারটা কেমন আজকে দামটা?
এটা টাইগার হলো একশো পাঁচ টাকা আজকে,
আজকে একশো পাঁচ টাকা।
পাঁচ টাকা।
আর
এরপরে আপনার সোনালি আছে, হাইব্রিড সোনালি,
মাশাল্লাহ হাইব্রিড সোনালিও রয়েছে। হাইব্রিড সোনালিগুলোর আজকে বাজার কেমন?
এটা হলো পঁচানব্বই টাকা।
এটা পঁচানব্বই টাকা পিস। তো আপনারা বলেন অনেকেই কোয়েল পাখির ডিম কোথায় পাওয়া যায়? কোয়েল পাখির ডিম তার আপনারা ভাইয়ের কাছ থেকেই নিতে পারবেন। তো ভাই কোয়েল পাখির ডিম কিভাবে বিক্রি করেন?
এটা হলো আপনার শ হিসেবে
শ হিসাবে একশো কত করে তাহলে?
একশো হলো আপনার দুইশো ষাট টাকা।
একশো দুশো ষাট টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়ের কাছে আসলে আপনারা খাবারও পেয়ে যাবেন। খাবারগুলো এগুলো এগুলো কি সোনালি স্টেডার?
এগুলো সোনালি স্টেটার,
এগুলোর আজকের বাজার কেমন?
এটা বিক্রি করতেছি হলো আপনার সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। আর এখানে গুঁড়াটা ভুট্টা গুঁড়া, ভুট্টা গুঁড়াটা কোনটাকে দেওয়া হয় মুরগি?
এটা হলো ভুট্টা গুঁড়া, এটা হলো আপনার জিরো বাচ্চা, ছোট জিরো বাচ্চা,
জিরো বাচ্চাকে। আর এগুলোর দাম কেমন?
এটা হলো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। তো ভাইয়া আপনার লোকেশনটা একটু বলে দিতেন, কিভাবে আসলে সরাসরি আপনাকে যোগাযোগ করতে পারবে।
লোকেশনটা হলো বঙ্গবাজার নিমতলি পোলট্রি মার্কেট। মানে আমাদের মার্কেটের নাম হলো নিমতলি পোলট্রি মার্কেট, মিউনিসিপ্যাল মার্কেটও বলে। বঙ্গবাজার এসে বঙ্গবাজার আমাদেরকে ফোন করলেও আমরা আপনাকে রিসিভ করতে পারবো। আমাদের লোক আছে, ওরা যে আপনাকে নিয়ে আসবে।
তো আপনি এইভাবে আসতে পারেন, যা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আসতে পারেন। প্রথম গুলিস্তান আসতে হবে, এরপরে আপনি আমাদের এখানে আসতে
ভাই আপনার ফার্মটা আর আপনার নাম্বারটা একটু দিয়ে দিতেন যারা যোগাযোগ করতে ইচ্ছুক।
পারেন। আমার দোকানের নাম হলো তারাস পোল্ট্রি। কার্ডটা নিয়ে নেন তাহলে।
মাশাল্লাহ, ভাইয়ের দোকানের কার্ড, এখানে নাম্বার দেওয়া আছে। যারা যোগাযোগ করতে ইচ্ছুক তারা সরাসরি যোগাযোগ করতে পারেন এখানে এসে বা ফোনের মাধ্যমে। তো ভাইয়ের ভাইয়ের ফার্মটা কোথায়, কোথা থেকে এগুলো সংগ্রহ?
এটা আমাদের মাল আসলে এটা নরসিংদী থেকে আসে, এরপর আপনার বগুড়া থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, ফরিদপুর থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে আমাদের মাল। এগুলো ঢাকা জেলায়ও আছে, যেমন নারায়ণ মানিকগঞ্জে আছে, নারায়ণগঞ্জে আছে।
তো ভাইয়া যারা এখানে আসবে তাদেরকে একটু সম্মানী করে দিন, যারা আসবে একটু।
হুম, অবশ্যই অবশ্যই ওটা তো হবে।
তো কাপ্তান বাজারের পিছেই বা ফায়ার সার্ভিসের পিছেই বলতে পারেন। তো এখানে প্রতি সপ্তাহে কোয়েল, ফার্মি এবং হাঁস এবং মুরগির দরদাম ওঠানামা করে। তো এই সপ্তাহের দামগুলো জানতে ভিডিওতেই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই সপ্তাহের দামগুলো আপডেট সম্পর্কে জানার জন্য। উপরেরগুলা এগুলা গলাছিলা মুরগি বলা হয়। এই গলাছিলা মুরগি আজকের বাজার এটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ পঁচিশ থেকে তিরিশ দিনের বাচ্চা, হয়তো কিছু কম বেশ হতে পারে। আর এখানে নিচে কোয়েল, এটা হলো খাবারের জন্য নয়, এটা হলো পাড়ার জন্য। এটা ডিম পাড়া, এটা ডিম পাড়ে। তো যারা ডিম পাড়া কোয়েল নিতে ইচ্ছুক একশো দশ টাকা পার জোড়া, একশো দশ টাকা পার জোড়া আজকের বাজার। নিচেরগুলোও সেম একশো দশ টাকা পার জোড়া। এগুলো সবগুলো পালার জন্য, এগুলো ডিম পাড়া এখনও রানিং রয়েছে, বন্ধ হয়নি। আর এখানে বড় জাতের মুরগি রয়েছে। আর এই বড় জাতের গুলা হইলো, আর এগুলো একটু বড় সাইজের, ভ্যাকসিন কমপ্লিট মোটামুটি। তারই ছোট জাত এখানে এগুলো হলো, এখানেও সেম, তাদের একটু খাবার এ পালার কোয়েল, কিন্তু এগুলোর বয়স একটু মিনি একটু কম রয়েছে, এগুলোর বয়স কম রয়েছে। আর এখানে এখানেও ডিম পাড়ার মোটামুটি এখানে কিছু রিজেক্ট কোয়েলও রয়েছে। তো রিজেক্ট কোয়েল একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া ছোটোগুলার। আর একটু বড় সাইজেরগুলো একশো চল্লিশ টাকা। এখানে মোটামুটি অনেক কোয়েল রয়েছে, যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি চলে আসতে পারেন আমার এই বড় ভাইয়ের দোকানে। ভাইয়ের নাম্বারটা দেওয়ার চেষ্টা করব। তো ভাইয়ার কার্ডটি স্ক্রিনে দেখানো হচ্ছে, যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি ভাইয়ার কাছে চলে আসবেন। ভাই ভাই পোলট্রি, ভাইয়ের লোকেশন। আর এখানে যারা শেষের থেকে আসবেন তারা সরাসরি ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। আর যারা উল্টা পাশ থেকে আসবেন তারা একটু ভিতরে আসলেই ভাইয়ের দোকান পেয়ে যাবেন। ভাইয়ের প্রতি সবচেয়ে থেকে কম দামে রাখার চেষ্টা করে। আপনারা যারা অধিক পরিমাণে নিতে ইচ্ছুক তারা ভাইকে কল করে বিভিন্ন জায়গা থেকে মাল পাঠানো হয়। আর যারা দুই কিছু অল্প সংখ্যক নিতে ইচ্ছুক তারা সরাসরি ভাইয়ের কাছে চলে আসবেন, ইনশাল্লাহ ভাই সম্মানই করে দিবে।
আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা ভিডিওটিতে এখনও লাইক এবং ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারুন। আরেকবার বলে দিচ্ছি, এখানে এই বড় গাছ, গাছ বরাবর এসে হাতের বাম সাইডে বা ডান সাইডে আপনাদের পড়বে ভাইয়ের দোকান। তো বাইরে থেকে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভাই আপনাদেরকে ভালো মাল দেওয়ার চেষ্টা করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।